সিলিয়া বা ফ্লাজেলার গঠন কিন্তু আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে। তাহলে আমরা যেটা সিলিয়া বা ফ্লাজেলার গঠন বলবো সেটা কার ক্ষেত্রে বলছি? ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে। কার ক্ষেত্রে? ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে। ব্যাকটেরিয়াল ফ্লাজেলার গঠন কিন্তু সম্পূর্ণ আলাদা, সেটা নিয়ে আমরা যাচ্ছি না এখন, বুঝতে পারলে? তাহলে আমরা আলোচনা করব ইউক্যারিওটিক কোষের কি নিয়ে আলোচনা করব? সিলিয়া বা ফ্লাজেলার গঠন। আমি তোমাদের বলেছিলাম, দেখো তো এখানে একটা গোলাকার কি থাকবে, সিলিয়া বা ফ্লাজেলার অংশে সারফেসটা কিন্তু গোলাকার হবে, তার সারফেসটা গোলাকার হবে। আর মাঝখানে লক্ষ্য করো, এই যে আমি যে বলছি গোলাকার বলছি, এই গোলাকার অংশে কটি অনুনালিকা থাকবে বলেছিলাম? 9টি। আর কেন্দ্রে কটি থাকবে? দুটি। তাহলে কেন্দ্রে কটি থাকবে বলেছি? দুটি অনুনালিকা থাকছে, এবং সেগুলো ভালো করে মন দিয়ে শোনো, একটা আবরণ দ্বারা আবৃত আছে, এবং এই দুটি অনুনালিকা কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে। এবারে লক্ষ্য করো এখানে কটি থাকবে? 9টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে 9টি কি থাকলো? অনুনালিকা থাকছে। তাহলে আমরা এখানে যে গঠন দেখছি 9 + 2, কি দেখছি? 9। এবং প্রত্যেকটি যে অনুনালিকা আছে, আমি বলেছিলাম এখানে আরো একটা অনুনালিকা থাকবে, দুটো উপ একক নিয়ে গঠিত হবে। কটি উপ নিয়ে গঠিত হবে? দুটি উপ একক নিয়ে গঠিত হচ্ছে এক একটি অনুনালিকা। কটি উপ একক বলেছি? দুটো উপ একক নিয়ে গঠিত হয়েছে। এবং দেখো লক্ষ্য করে একটার সঙ্গে আর একটা যুক্ত আছে, যার মাধ্যমে তার নাম হচ্ছে কি? যোজক বা লিঙ্কারের মাধ্যমে একে অপরের সঙ্গে এই অনুনালিকাগুলো যুক্ত রয়েছে, একে অপরের সঙ্গে এই অনুনালিকাগুলো যুক্ত রয়েছে। না বোঝাতে পারলাম? একে অপরের সঙ্গে অনুনালিকাগুলো কিন্তু যুক্ত রয়েছে।
ছবিটা বোঝা যাচ্ছে? এবারে একে অপরের সঙ্গে এরা যুক্ত রয়েছে। এবং লক্ষ্য করো এই যে অনুনালিকাগুলো পরিধি বরাবর আছে, এরা কিন্তু এর সঙ্গে রেডিয়াল স্পোকের মাধ্যমে যুক্ত রয়েছে। কার মাধ্যমে যুক্ত রয়েছে? Radial spoke. তাহলে এটার নাম হচ্ছে কি? রেডিয়াল স্পোকের মাধ্যমে এটা কিন্তু যুক্ত রয়েছে। তাহলে এই যে অংশটা বলছি, এই যে অংশটা, এটা হচ্ছে কি কেন্দ্রীয় অনুনালিকা, আর এটা পরিধি বরাবর অনুনালিকা। তাহলে একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে যোজকের মাধ্যমে, আর কেন্দ্রের সঙ্গে যুক্ত রয়েছে রেডিয়াল স্পোকের মাধ্যমে। তাহলে আমরা কি বলবো এটাকে? দেখো, ডাবলেট অনুনালিকা। কি বলবো? ডাবলেট মানে ডাবল অবস্থায় আছে, ডাবলেট অনুনালিকা। তাহলে এটাকে কি বলবো? যোজক বা লিঙ্কার, যোজক বা কি বলবো? লিঙ্কার। আর এটাকে আমরা কি বলবো? রেডিয়াল, ছবিটা তুলে নাও, রেডিয়াল স্পোক, রেডিয়াল স্পোক। আচ্ছা, এটাকে বলছি আমরা কেন্দ্রীয় গঠন, আর এটাকে বলছি আমরা কেন্দ্রীয় অনুনালিকা। বইতে আছে? বলছি কি বইতে এই গঠনটা আছে? সহজ করে আঁকবে এটা। সিলিয়া বা এটা হচ্ছে সিলিয়া বা ফ্লাজেলার গঠন, আর একটা আবরণ থাকবে, এই থাকবে। এবারে আমরা চলে যাব কোথায়? ভালো করে মন দিয়ে শোনো, সেন্ট্রোজোম। আমি তো এটা ভিডিও করে তোমাদের পাঠিয়ে দেবো, তোমরা একটু দেখে ঠিক করে নেবে। এবারে সেন্ট্রোজোমের গঠনটা একটু মন দিয়ে দেখো। সেন্ট্রোজোম, সেন্ট্রোজোমের গঠনটা, সেন্ট্রোজোমের দুটো অংশ, একটা তার হচ্ছে কেন্দ্রে কি থাকবে না, কেন্দ্রে থাকবে দুটো কি সেন্ট্রিওল। আমি বলেছিলাম দুটো সেন্ট্রিওল কিভাবে থাকবে বলেছিলাম, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে বলেছিলাম কি। আর এই বাইরের দিকে যেটা থাকবে তার নাম হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। তাহলে এটাকে বলছি সেন্ট্রোস্ফিয়ার, আর মাঝখানে দিয়ে রয়েছে সেন্ট্রিওল। কটা সেন্ট্রিওল থাকবে? দুটো। কিভাবে থাকবে? 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। তাহলে এটার নাম কি? সেন্ট্রোস্ফিয়ার, সেন্ট্রোস্ফিয়ার। আর এটাকে বলা হচ্ছে কি? সেন্ট্রিওল, সেন্ট্রিওল। সেন্ট্রিওল কটা রয়েছে? দুটো রয়েছে। এইবারে আমরা চলে আসবো সেন্ট্রিওলের কি স্ট্রাকচার আছে, আমরা সেইটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, একটা সেন্ট্রিওলকে নিয়ে আলোচনা করব। দেখো, আমরা যখন ফ্লাজেলার গঠন বলেছিলাম তখন কি বলেছিলাম? 9+2, কিন্তু এখানে 9+1। তাহলে এই গঠনটাকে আমরা কি বলছি? 9+1 স্ট্রাকচার, বা আরেকটা নাম আছে কি বলতো? কাঠ হুইল স্ট্রাকচার, বা গরুর গাড়ি চাকার মতো গঠন। এখানেও তুমি লক্ষ্য করো, যে আমাদের এটাও হচ্ছে কি থাকবে, গোলাকার একটা অংশ, যার কিন্তু মনে রাখবে তুমি বাইরের দিকে সেখানে ডাবলেট পড়ছিলে না, মানে দুটি করে উপ একক ছিল, এখানে কিন্তু তিনটি করে থাকবে। আর এই কেন্দ্রে কিন্তু সেখানে দুটো ছিল, এখানে একটাই কি থাকবে, অনুনালিকা থাকবে। আর তাহলে কি হবে, 9টা, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই 9টা কি রয়েছে, অনুনালিকা রয়েছে। তাহলে বাইরে পরিধিকে কটা অনুনালিকা রয়েছে, 9টা, আর কেন্দ্রে কটা রয়েছে, একটা। এবং মনে রাখতে হবে প্রতিটি অনুনালিকা তিনটি করে উপ একক নিয়ে গঠিত হয়েছে। সেখানে কটি ছিল আর এখানে কটি, তিনটি। তাহলে আমরা ফ্লাজেলাতে কটা পড়েছিলাম, ফ্লাজেলাতে কটা পড়েছিলাম, দুটি। কি বলেছিলাম, ডাবলেট। তাহলে এখানে কটা, তাহলে কি বলবো, ট্রিপলেট। তাহলে এখানে পরিধি বরাবর যে অনুনালিকাগুলো রয়েছে তার মধ্যে কটি করে উপ একক রয়েছে, তিনটি করে। সেই জন্য একে আমরা কি বলবো, ট্রিপলেট। কি বলবো, ট্রিপলেট অনুনালিকা। কি বলবো, ট্রিপলেট অনুনালিকা। এবং এই অনুনালিকাগুলো একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে কার মাধ্যমে, সেই একই কথা, লিঙ্কারের মাধ্যমে বা যোজকের মাধ্যমে যুক্ত রয়েছে। লিঙ্কার বা কি বলবো, যোজকের মাধ্যমে যুক্ত রয়েছে। বোঝা গেল কি বললাম, লিঙ্কার বা যোজকের মাধ্যমে যুক্ত রয়েছে। এইবারে প্রত্যেকটা একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে কার মাধ্যমে, এই রেডিয়াল স্পোকের মাধ্যমে যুক্ত রয়েছে। কার মাধ্যমে যুক্ত রয়েছে, রেডিয়াল স্পোকের মাধ্যমে যুক্ত থেকেছে। তাহলে গঠনটা খুব সহজ না, তোমাদের বইতে একটু জটিল করে দেওয়া আছে, এই গঠনটা করবে খুব সহজে, রেডিয়াল স্পোকের যুক্ত রয়েছে। এইবারে বলে দেই, তাহলে এটাকে আমরা কি বলবো বলো, রেডিয়াল স্পোক। আর এটাকে কি বলবো, কেন্দ্রীয় অনুনালিকা। কি বলবো আমরা,
কেন্দ্রীয় অনুনালিকা।
কেন্দ্রীয় অনুনালিকা। এইবারে এই যে ট্রিপলেট অনুনালিকাগুলো রয়েছে না, এই ট্রিপলেট অনুনালিকাগুলো মন দিয়ে শোনো, আমি কিন্তু নাম তোমাদের দেওয়া হবে, একটাকে বলা হবে এ, একটাকে বলা হবে বি, একটাকে বলা হবে সি। কি বলা হবে, এ বি সি। এবং মনে রাখবে এখানে কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, ভালো করে দেখো, পাশাপাশি অবস্থিত যে দুটো ট্রিপলেট, তাহলে কি বলছি, এ বি সি, তারপরে কি আছে, এ বি সি। তাহলে এটাকে বলছি এ, এটাকে বলছি বি, এটাকে সি, এটাকে বলছি এ বি সি। এবারে দেখো এই যে লিঙ্কার গুলো বলছি না, এই যে লিঙ্কার গুলো কার সঙ্গে কার যুক্ত রয়েছে না, এর সঙ্গে সি যুক্ত রয়েছে। কে যুক্ত থাকবে, তাহলে এর সঙ্গে সি, ঠিক একইভাবে এর সঙ্গে সি, আবার একইভাবে এর সঙ্গে সি। তার মানে বুঝতে পারছো এর সঙ্গে সি যুক্ত থাকবে, এর এর সঙ্গে এর সি যুক্ত থাকবে, এর এর সঙ্গে এর সি যুক্ত থাকবে। তাহলে মনে রাখতে হবে লিঙ্কার গুলো কার সঙ্গে যুক্ত থাকবে বলো? এই যে মনে রাখো ট্রিপলেট অনুনালিকার এ উপ এককের সঙ্গে পরবর্তী ট্রিপলেটের কে বললাম সি। তাহলে অ্যাকচুয়ালি তুমি মনে রাখবে, তাহলে এর যদি এ এটা হয়, এর যদি সি এটা হয়, তাহলে যুক্ত আছে এইভাবে, তাই না? তাহলে মনে রাখতে হবে তোমাকে এর এর সঙ্গে এর সি যুক্ত হবে, আবার এর এর সঙ্গে এর সি যুক্ত হবে, আবার এর এর সঙ্গে এর সি যুক্ত হবে, যুক্ত হয়ে কি তৈরি করবে? একটা গোলাকার শেপ দেবে। বোঝা গেছে কি বললাম? আচ্ছা, এইবারে চলে আয়, প্রতিটা উপ এককের মধ্যে কটি করে গ্লোবিউল প্রোটিন থাকবে? 13টি করে। কি বললাম? তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে প্রতিটি উপ এককে কটা গ্লোবিউল থাকবে? 13টি গ্লোবিউল কি থাকবে? উপ একক থাকবে। মনে থাকবে? তাহলে একটু ভালো করে আরেকবার দেখে নাও, পুরোটা একবার মনে রেখো যে আমাদের একটি সেন্ট্রিওলের যদি গঠন দেখি তাহলে কি দেখবো? পরিধি বরাবর কটি অনুনালিকা রয়েছে? 9টি। মাঝখানে কটি রয়েছে? একটি। প্রত্যেকটি পরিধি বরাবর যে অনুনালিকা সেখানে কটি উপ একক রয়েছে? 3টি। উপ এককের নাম কি? A B C. তাহলে একটি অনুনালিকার সঙ্গে আর একটি অনুনালিকার যে লিঙ্কার কার সঙ্গে কার হবে?
সঙ্গে সি।
এর সঙ্গে সি হবে। এবারে বলো পরিধি বরাবর যে অনুনালিকা কেন্দ্রীয় অনুনালিকার সঙ্গে কার দ্বারা যুক্ত রয়েছে?
Radial scope.
Radial স্পোকের সাহায্যে যুক্ত রয়েছে। এবারে যেহেতু এক একটা অনুনালিকা পরিধি বরাবর এক একটি অনুনালিকা তিনটি উপ একক দ্বারা গঠিত হয়েছে, তাই তাকে কি বলছি আমরা? ট্রিপলেট। কি বলবো?
ট্রিপলেট।
এবার ট্রিপলেটের প্রত্যেকটি উপ এককে কটি গ্লোবুলিন অণু রয়েছে?
13টি।
13টি গ্লোবুলিন অণু বা উপ একক রয়েছে। ক্লিয়ার হলো? ওকে, এই পর্যন্ত আজকে পড়া থাকবে।